আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ajmira cooking. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে আবারও নিয়ে চলে এসেছি সোমপাপড়ি। তো এই অরেঞ্জের সোমপাপড়ি তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এই সোমপাপড়িটি খেতে খুব সুন্দর লাগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই সোমপাপড়িটি শেয়ার করছি। দেখো, এখানে সোমপাপড়িটি অরেঞ্জের নিয়ে নিয়েছি। এটির দাম আমার কাছে 150 টাকা নিয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি এই সোমপাপড়িটি কেটে দেখাবো। এখানে আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি। তো দেখো, সোমপাপড়ির প্যাকেটটি আমি কাঁচির সাহায্যে কেটে নিলাম। এই দেখো, সোমপাপড়িটি একটা বাক্সর মধ্যে ভরা আছে। তো এখন আমি বাক্সটা খুলে দেখাচ্ছি। সোমপাপড়ি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম সোমপাপড়ি কে কে খেয়েছো জানাবে। তো দেখো, সোমপাপড়িটি খুলে নিয়েছি, এখন আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। সোমপাপড়িটা খুব নরম আর খুব সুন্দর ছিল, তাই আনতে গিয়ে এগুলো ভেঙে গিয়েছে। তো দেখো, সোমপাপড়িগুলো খুব সুন্দর খেতে ছিল। তোমরা কে কে এরকম সোমপাপড়ি খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে নেক্সট টাইম আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান যায়। এখন সোমপাপড়িগুলো আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। সোমপাপড়িগুলো সব ভেঙে গিয়েছিল, তাও খুব সাবধানে আমি তুলে দেখাচ্ছি। আগের ভিডিওতে তোমাদেরকে এই সব সোমপাপড়ি, ক্যাডবেরি, চকলেট সব কিছু দেখিয়েছিলাম। তো এখন এগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। এখনও অনেক ভিডিও আমার এই চ্যানেলে আসবে, সেই জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।